Hello everyone, welcome to my channel. তো আজকে না ভীষণ বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো বাইরে। আর এই বৃষ্টি বাদলের দিনে বাঙালি হয়ে চপ খেতে ইচ্ছা করবে না তা কখনো হতে পারে? কিন্তু এই যে কপাল, বাইরে থাকতে গেলে ভীষণ প্রবলেম, কিছু কিছু মানে আমাদেরকে সম্মুখীন হতে হয়, কিছু কিছু সমস্যার ফেস করতে হয়। তেমনই এখানে না এই সমস্ত চপ, আলুর চপ, পকোড়া, এই সমস্ত জিনিসগুলো পাওয়া যায় না। সিঙ্গারা আগে ভীষণ সমস্যা হতো, কিন্তু এখন আর কি করব, নিজে বানানো শিখে গেছি। আজকে একটু ফিশ এর উপর আইটেম ট্রাই করব, সেটা হচ্ছে মাছের চপ বানাবো। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে দিই। যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করে আমাকে ট্যাগ করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
প্রথমেই সিক্রেট মশলাটা তৈরি করে নেওয়া যাক। কড়াইটা হালকা আঁচে গরম করো, বেশি গরম করো না কিন্তু পুড়ে যাবে মশলাগুলো। এরপর গোটা মশলার মধ্যে চারটে গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, তিন চামচ গোটা ধনে আর তিন চামচ গোটা জিরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নেব। আর তারপর কিন্তু মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব। এই মশলাটা তোমরা বেশি করেও বানিয়ে রাখতে পারো। চিকেন হোক বা মাটন বা যে কোনো নিরামিষ রান্নায় উপর থেকে একটু ছড়িয়ে দিও, দারুণ টেস্ট হবে। আমি তো এগরোল, চাউমিন এমনকি ঘুগনি বানালেও দিই। এবার মাছের লেজার পিসটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেব দশ মিনিট। যতক্ষণ ওটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি একটা গোটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে আধখানা পাতিলেবু, এক গাঁট আদা থেতো করে নিয়েছি। মাছটা সেদ্ধ হয়ে গেলে সেটাকে জল ঝরাতে দিতে হবে। আর জল ঝরানোর পর কিন্তু মাছের চপের একটা ইম্পর্ট্যান্ট পার্ট চলে আসছে, সেটা হচ্ছে কাঁটা বাছা পরিষ্কার করে। মাছটা সিদ্ধ হবার পর কাঁটাটা কিন্তু খুব মনোযোগ দিয়ে বেছে নিও। তোমরা পেটির মাছ ইউজ করতে পারো, তাতে এই সমস্যাটা হবে না। আর এরপর এই পাতিলেবুর রসটা ভালো করে মাখিয়ে পাঁচ থেকে দশ মিনিট রেস্টে রেখে দিও। আগে থেকে এটা তৈরি করে ফ্রিজে রেখে দিলে তো আরোই ভালো। এর সাথে তোমরা চাইলে আলুও মিশিয়ে নিতে পারো, আলু সিদ্ধ করে, কিন্তু তাতে পুরটা একটু কম হয়ে যায়। আমি একদম ভরা শুধু মাছ দিয়েই করবো বলে এইভাবে করেছি। আর আমার কাছে মাছের লেজাটা ছিল, তাই লেজা দিয়ে করেছি। পেটির মাছ করলে আমার মতো এত সমস্যায় পড়তে হবে না, যা সমস্যা আমি কাঁটা বাছতে পেয়েছি। তো যাই হোক, এবার কড়াটা মিডিয়াম ফ্লেমে হিট করে নিয়ে পেঁয়াজগুলো দিয়ে হালকা গোলাপি করে ভেজে নেব। যারা রসুন বা কাঁচা লঙ্কা অ্যাড করতে চাও তারা কিন্তু কুচি কুচি করে কেটে এই পেঁয়াজের পরেই ওগুলো অ্যাড করে দিও। অ্যাড করলে আমার ভালো লাগে না ওগুলো দিয়ে খেতে, তাই অ্যাড করিনি। তারপর মাছটা রেখে মানে দিয়ে দেবো কড়াইতে, যেটা ম্যারিনেট করতে দেওয়া ছিল।
ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তেল আমি এখানে চার থেকে পাঁচ চামচ দিয়েছিলাম, তার চেয়ে বেশি দিও না, তাহলে কিন্তু খুব তেল চ্যাপচ্যাপে হয়ে যাবে। রান্নাটা আমাদের এখানে ঝুরো ঝুরো করতে হবে, একদম ঝুরো ঝুরো একটা টেক্সচার আসবে। বেশি তেলতেলে হয়ে গেলেও অসুবিধা, আর একদম ড্রাই হয়ে কড়ার সঙ্গে লেগে গেলে সেটাও সমস্যা। তাই খেয়াল রাখতে হবে টেক্সচারটা যেন একদম ঝুরো ঝুরো আসে। ভালোভাবে দু থেকে তিন মিনিট মতন নেড়ে নিও। তারপর এতে আমি গোটা জিরে দিলাম, একদম খুব সামান্য পরিমাণে হলুদ, সামান্য পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিও। আমি নুন বেশি খাই না, তাই নুন দিইনি। আর একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিও। চিনি যদি কেউ দিতে চাও এখানেই দিতে পারো, চিনিটাও আমার একদমই পছন্দ নয় সব রান্নায় দেওয়া, তো সেই জন্য আমি কিন্তু চিনিটাও এখানে অ্যাড করিনি। এবার নেক্সট পার্ট হচ্ছে এটাকে ভালো করে মিক্স করা। ভালো করে মিক্স করতে দিতে হবে। মিক্স করতে দিয়ে মিক্স হয়ে গেলে প্রায় দু তিন মিনিট ধরে মেশালে দেখবে একটা খুব সুন্দর ঝুরো ঝুরো টাইপের টেক্সচার চলে আসছে। তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিও। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা কিন্তু ঠান্ডা হতে দিতে হবে দু থেকে তিন মিনিট মতো। তারপর বাড়িতে তৈরি গুঁড়ো মশলাটা বড় চামচের দু চামচ দিয়ে দিও। দিয়ে ভালো করে আবারও এটাকে মিক্স করে নিও। যতই আরও মশলাগুলো মিক্স হবে দেখবে ঝুরো ঝুরো মতন যে টেক্সচারটার কথা বলছিলাম সেটা আরও সুন্দরভাবে টেক্সচারটা হচ্ছে। এখানে দু চামচের বড় চামচই কিন্তু অ্যাড করো। তারপর সামান্য পরিমাণের ঘি দিও। এই ঘিটা আমার মানে বাড়িতে বানানো মা পাঠিয়েছিল যখন গেছিলাম লাস্ট টাইম, তো খুব সুন্দর গন্ধ। তারপর টমেটো সস থাকলে দু থেকে তিন ফোঁটা টমেটো যেন অ্যাড করতে যেও না আর কি ভুলেও, তাহলে কিন্তু স্বাদ ভালো আসবে না। দিয়ে এটাকে সুন্দরভাবে মিশিয়ে নিও। জাস্ট এবার মেশানোর কাজটাই কিন্তু করতে হবে। এর মধ্যে কিন্তু এখনও একটা সিক্রেট ইনগ্রিডিয়েন্টস বাকি আছে, যেটা ছাড়া মাছের চপ কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। সেটা হচ্ছে ছাতু। বড় চামচের এক চামচ ছাতু মিশিয়ে নেবে, তাহলে দেখবে একদম খুব সুন্দর একটা টেক্সচার চলে আসবে। ভালো করে মিশিয়ে নেবে। আর এটা মেশানো হয়ে গেলে দু তিন মিনিট রেখে দেবে সামান্য একটু ঠান্ডা হওয়ার জন্য। দেখো টেক্সচারটা কত সুন্দর এসছে। ঠান্ডা হয়ে গেলে গোল গোল মতন আলু হাতে মাখার মতন করে নিয়ে হাতের তালুতে চ্যাপটা করে নিয়ে ঠিক এরকম টেক্সচার করে নিও। আমি ক্যামেরা ধরার মানে ক্যামেরাম্যানের অভাবে আমি কিন্তু কাজটা করতে পারিনি, ঠিক আছে, আমার সেট আপও নেই তাই।
এদিকে আমি বেসনটাও কিন্তু ভালো করে ফেটিয়ে গুলে নিয়েছিলাম। আর ওদিকে কড়া চাপিয়ে দিয়ে কড়ায় তেলটা কিন্তু খুব হাই ফ্লেমে হিট করবে প্রথমে, তারপর ফ্লেমটাকে একদম লো করে দেবে। হাই ফ্লেমেই রাখবে না, তাহলে কিন্তু একদম পুড়ে যাবে জিনিসগুলো। তারপর আর কি বেসনের মধ্যে ভালো করে চুবিয়ে এপিট ওপিট করে ছেড়ে দিতে হবে, দিয়ে ভালো করে লো ফ্লেমে জিনিসটাকে ভাজতে হবে। জানো তো, আমি রান্নাবান্না একদমই পারতাম না, কিন্তু আমি যা শিখেছি ইউটিউব দেখে আর নিজে করতে করতে কিছুটা আইডিয়া হয়ে গেছে। তোমরাও কি সবাই আমার মতন? ইউটিউব কিন্তু আমাদের সত্যিই অনেক উপকার করে। আর এইভাবে ভেজে এইভাবে ভেজে তুলে নিলে রেডি তোমাদের মাছের চপ। ব্যাস, আর কি, শসা আর স্যালাড কুচি দিয়ে আর টমেটো সস দিয়ে পরিবেশন করো।